অথচ আল্লাহ তাআলা এই সময়টার হিসাব নেবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকটা সেকেন্ডের হিসাব নেবে আমাদের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলতেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি এই দুনিয়ার জমিনে যাররা পরিমাণ ভালো কাজ করো, যাররা পরিমাণ নেকির কাজ করো, এই যাররা পরিমাণ নেকির কাজেরও হিসাব কাল কিয়ামতের ময়দানে নেওয়া হবে। আর তোমরা যদি যাররা পরিমাণ খারাপ কাজ করো, যাররা পরিমাণ গুনাহের কাজ করো, এই যাররা পরিমাণ গুনাহেরও হিসাব কাল কিয়ামতের ময়দানে নেওয়া হবে। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য আমার বন্ধুগণ, এই দুনিয়ার সময়টা আমাদের কাজে লাগানো লাগবে। কেমনে কাজে লাগাবো আমরা? আমাদের মেইন টার্গেট হওয়া লাগবে জান্নাত, ঠিক কিনা বলেন? যদিও আশেক মাসুক যারা, তারা বলে জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। মারহাবা বলেন।
মারহাবা।
এইটা শুধু তাদের জন্য প্রযোজ্য যারা আল্লাহ এবং রাসূলের পুরোপুরি প্রেমী, ঠিক কিনা বলেন?
ঠিক।
আর নতুবা যারা সাধারণ মানুষ, এদের যদি সাধারণ টার্গেট, মেইন টার্গেট যদি জান্নাত না হয়, তাহলে কালকে আমাদের ময়দানে আমাদেরকে জবাবদিহিতা করা লাগবে। কেমন? আমি আজকে অল্প কয়েক মিনিট সময়, কত মিনিট, 15-20 বা 25 মিনিট, আধা ঘন্টা, এরকম যতটুকু সময় সুযোগ হয় আপনাদেরকে আমি শোনানোর চেষ্টা করব। আমাদের পরের জীবন, এই যে আমাদের জীবনটা চলে যাচ্ছে, এরপরে আমরা কোথায় যাচ্ছি, এটা কি আমরা কখনো চিন্তা করি? এটা আমাদের চিন্তা করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই দুনিয়ার জমিন, এই দুনিয়ার জমিনে মানুষদেরকে একটা নির্ধারিত হায়াত দিয়ে দেওয়া হয়েছে। এই হায়াতের এক সেকেন্ডও মানুষ বেশি বাঁচবে না, এক সেকেন্ড কমও বাঁচবে না। যখন এই হায়াত শেষ হয়ে যাবে তখনই আমাদের মৃত্যুবরণ করা লাগবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
এর আমরা এক সেকেন্ডও বাঁচবো না, এর পরবর্তী যতটুকু হায়াত আমাদের আছে আবার এক সেকেন্ড কমও যাবে না, একেবারে টাইম টু টাইম আমাদের রুহটাকে কবজ করে নেওয়া হবে। এরপরে আমরা যাচ্ছি কোথায়? এরপরে যাচ্ছি আমরা কবরের জমিনে। কবরে এই বারজাখের জীবনে আমাদেরকে কত কষ্ট যে করা লাগে। যদি মানুষটা বেনামাজি হয়, মানুষটা যদি পরহেজগার না হয়, আল্লাহওয়ালা না হয়, আল্লাহ ভীরু না হয়, আল্লাহর ওলি হয়ে যাইতে না পারে, তাহলে এই মানুষটার ওই কাল কিয়ামতের ময়দানের আগে এই যে কবর, মারা যাওয়ার সাথে সাথেই এই কবরের মধ্যে অনেক কষ্ট ভোগ করা লাগে, যেটা কিয়ামত পর্যন্ত চলে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহর ওলি কেন হইতে হবে আমাদেরকে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা পরিপূর্ণ মুসলমান হয়ে তারপরে মৃত্যুবরণ করো। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন মুতু ক্বাবলা আন তামুত, তোমরা মৃত্যুবরণ করার আগেই একবার মৃত্যুবরণ করো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের মৃত্যুবরণ করার আগেই মৃত্যুবরণ করা মানে খাজা বাবা কুতুব পাখি যেইভাবে নিজের জীবন, নিজের যৌবন, নিজের সমস্ত কিছু আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছেন, রসুলের জন্য উৎসর্গ করে দিয়েছেন, এইভাবে সমস্ত কিছু উৎসর্গ করা আল্লাহ, রসুলের এবং তার ওলি আল্লাহগণের জন্য সমস্ত কিছু উৎসর্গ করে দেওয়া হচ্ছে মৃত্যুর পূর্বেই মৃত্যুবরণ করা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সম্মানিত বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জানিয়ে দেয়, আমাদের মৃত্যুবরণ করার পূর্বেই মৃত্যুবরণ করা লাগবে একবার, সেটা হচ্ছে আমাদের পুরো জীবনটাকে আল্লাহর ওলিদের নিকটে সোপর্দ করে দিতে হবে, আল্লাহর ওলিদের কাছে দিতে হবে। হে আল্লাহর ওলি, আপনি আমাকে যেই রাস্তায় চালাবেন আমি সেই রাস্তায় চলবো। আর আল্লাহর ওলিরা কোন রাস্তায় চালাবে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহর ওলিগণ তোমাদেরকে সিরাতুল মুস্তাকিম, মুত্তাকিদের পথে তোমাদের পরিচালিত করবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য মৃত্যুর পূর্বে মৃত্যুবরণ করা মানে কি? আল্লাহর ওলিদের কাছে নিজের জীবন সোপর্দ করে দেওয়া। তিনি আমাকে যেভাবে চলতে বলবেন আমি সেইভাবেই চলবো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, এই মৃত্যুর পূর্বে মৃত্যুবরণ করা হলো। এবার আমাদের রিয়েল মৃত্যু হলো, যেটা হচ্ছে বারজাখের জীবন আমাদের শুরু হয়ে গেল। এই জীবন আমাদেরকে এমন কষ্ট ভোগ করা লাগবে, যদি আমরা দুনিয়ার জমিনে আল্লাহর ওলিদের কাছে মৃত্যুবরণ করতে না পারি, তাহলে আমাদের কেমন কষ্ট ভোগ করা লাগবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, একটা মানুষ যখন মারা যায়, ওই কবরের মধ্যে যখন তাকে রাখা হয়, মানুষটা যদি জাহান্নামী হয়, মানুষটার যদি নেকির পাল্লা হালকা হয়ে যায় আর বদের পাল্লা ভারী হয়ে যায়, তখনও তো বিচার হবে না। কিন্তু মুনকার নাকির আমাদের এই ভালো কাজ এবং মন্দ কাজ লিখে না নাই, সমস্ত ভালো কাজ এবং মন্দ কাজ মুনকার এবং নাকির লিখে। আর এই অনুযায়ী আমাদেরকে আজরাইল আলাইহিস সালামকে যখন পাঠানো হবে আমাদের কাছে, তখন এই অনুযায়ী আমাদের মৃত্যুবরণ হবে যে ওই মানুষটা এতগুলি নেকি করেছে, এই প্লাস মাইনাস করে এই মানুষটা জাহান্নামী, ওই মানুষটা এতগুলি খারাপ কাজ করেছে, এই প্লাস মাইনাস করে ওই মানুষটা জান্নাতি।
হুম।
এই খারাপ কাজ ভালো কাজ মিলায়া যখন যোগ বিয়োগ করে দেখবে যে প্লাস হয়েছে নেকির, তাহলে ওই মানুষটাকে জান্নাতি। ওই হিসাবে তখন ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম জান্নাতের তাদেরকে নিয়ে এসে আমাদের রুহটাকে কবজ করে নিয়ে যাবেন। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, এই মৃত্যুবরণ যখন হয়ে যাবে, কবরের জমিনে আমরা গেলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কবরের জমিনে কোনো মানুষের যদি নেকির পাল্লা অর্থাৎ নেকি কম থাকে, তাহলে ওই মানুষটা কবরের জমিনে তার জন্য একটা বিশাল একটা কষ্টের জায়গা হবে। কেমন কষ্টের জায়গা? ওই মানুষটার শরীরের মধ্যে আলকাতরা আগুনের পোশাক, আলকাতরাওয়ালা আগুনের পোশাক, আলকাতরা যদি কোথাও লাগে ওটা কি অত সোজা ছুটে যায়?
না না,
একেবারে এই যে সুপার গ্লুর মতো আটকে থাকে। ঠিক তেমনই ভাবে আলকাতরার পোশাক কবরের মধ্যে পরিয়ে দেওয়া হয়, আর আগুনের বিছানা বিছায়া দেওয়া হয়, আর জাহান্নাম থেকে একটা লু হাওয়া, অর্থাৎ জাহান্নাম থেকে গর্ত করে একটা গর্ত করে হাওয়া প্রবাহিত করে দেওয়া হয়।
আল্লাহ
জাহান্নামের তাপ, এই জাহান্নামের তাপ ওই কবরের মধ্যে আসবে, আর আলকাতরার পোশাক, আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে, আর ওই কবরের মধ্যে আগুনের বিছানা বিছায়া দেওয়া হবে, আর ওইখানে আগুনের সাপগুলি, আগুনের 70টা সাপ ওই জায়গায় রেখে দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ
এরা দংশন করবে, আবার উঠাবে, আবার দংশন করবে, আবার উঠাবে, এইভাবে কিয়ামত পর্যন্ত শাস্তি হবে। আমার বন্ধুগণ, এবার কিয়ামত হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কিয়ামতের ময়দান এমন একটা ময়দান হবে, মানুষেরা ঘামের সাগরে হাবুডুবু খাবে, মানুষেরা সকলে উলঙ্গ হয়ে থাকবে, কেউ কারো দিকে তাকানোর সাহস করবে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কিয়ামতের ময়দানে মানুষেরা স্বামী তার স্ত্রীর দিকে তাকাবে না, স্ত্রী তার স্বামীর দিকে তাকাবে না, এটা কেমন কথা? পুরুষও উলঙ্গ হয়ে থাকবে, মহিলারা উলঙ্গ হয়ে থাকবে, তাহলে মানুষ কি একজন আরেকজনের লজ্জা স্থানের দিকে তাকাবে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আয়েশা, ওই কিয়ামতের ময়দান এমন একটা ময়দান হবে, একজন মানুষ আরেকজন মানুষের লজ্জা স্থানের দিকে তাকানো তো দূরের কথা, মানুষটা এই চিন্তাও করবে না যে আমি কোন জায়গায় আছি, আমি কি অবস্থায় আছি, এই চিন্তাও করবে না। হয়রান হয়ে পেরেশান হয়ে মানুষটা শুধু ছুটাছুটি করবে আর বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি আমাকে নিজেকে নিয়ে ব্যস্ত আছি।
যাও না কেন, যাও না কেন,
মানুষটা এইরকম একটা অবস্থার মধ্যে থাকবে।
আম্মারে লইয়া পরে লইয়া অসুস্থ না বোঝো না,
এই গেল হাসরের ময়দান। সম্মানিত ভাইয়েরা আমার, আমি যেটা আপনাদেরকে যেই মেইন টপিকটা আপনাদেরকে শোনাইতে চাচ্ছিলাম যে আমরা যারা ওলি আল্লাহদের সোহবতে আছি তাদের স্থানটা, তারা কোন পজিশনে যাব।
পরে লইয়া ওই অবস্থা বাইরে।
এরপরে এই হাসরের ময়দান এইভাবে চলবে। এরপরে মানুষেরা বলবে, সমস্ত মানুষ সেই জায়গার মধ্যে প্রায় 30,000 বছর কেটে যাবে এই কষ্টের অবস্থায়, এবং সোয়া হাত উপরে, সোয়া হাত মাথার উপরে সূর্যটা থাকবে, যে সূর্যটা বর্তমানে আছে চতুর্থ আসমানের ভিতরে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ
সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে কি হবে জানেন? এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে 30,000 বছর ওই হাসরের ময়দানে মানুষেরা থাকবে। থাকার পরে আর ওই 30,000 বছর কেমন হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই দুনিয়ার 50,000 বছর আখিরাতের একদিন, ওই অনুপাতে 30,000 বছরে আখিরাতের ময়দানে থাকা লাগবে। এরপরে আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মানুষেরা আর থাকতে পারবে না, এবার সমস্ত ওলি আল্লাহরা সকলেই এক হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এখন দেখেন কার খেলা শুরু হয়। ওলি আল্লাহরা, নেককার সহবত, নেককারওয়ালা বান্দা যারা আছে, ভালো মানুষ যারা আছে, আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, আল্লাহর সাদিকিন, মুসলিহিন এবং সৎ কাজকারী যে মানুষগুলি রয়েছে, ওলি আল্লাহ যারা, এই মানুষগুলি তখন এক হয়ে যাবে। সমস্ত মানুষ আল্লাহর নবীর উম্মত যারা, সুবহানাল্লাহ বলেন, এক হয়ে যাওয়ার পরে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়া কিয়ামতের পূর্বক্ষণ পর্যন্ত যতগুলি মানুষ আসবে, সমস্ত মানুষগুলি একত্রিত হইয়া আল্লাহর ওলিগণ সামনে থাকিয়া এবার সকলেই চিন্তা করবে আর থাকতে পারতেছি না, সকলেই চলো আমরা হযরতে আদম আলাইহিস সালামের কাছে যাই, যেন বিচার কাজ শুরু হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ওলিগণ আগে আগে চলে যাবে, এরপরে সিদ্দিকগণ, শহীদগণ, এইভাবে স্টেপ বাই স্টেপ থাকবে। এরপরে সাধারণ মানুষ যারা, এরপরে যারা কাফের মুশরিকেরা থাকবে একেবারে সবার শেষে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত বন্ধুগণ আমার, এবার আল্লাহর ওলিগণ চলে যাবে আদম আলাইহিস সালামের কাছে। যাওয়ার পরে বলবে, ও আদম আলাইহিস সালাম, আপনাকে তো আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে তৈয়ার করেছেন, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে রেখে দিয়েছিলেন, আপনি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করুন যেন আল্লাহ তাআলা আজকে এই হাসরের ময়দানে বিচার কাজ শুরু করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না, কারণ আল্লাহ তাআলা ওই জান্নাতের মধ্যে আমাকে ওই গাছের নিচে যাইতে নিষেধ করেছিলেন, তবে আমি গিয়েছিলাম। আল্লাহ তাআলা যদি এই প্রশ্ন আমাকে করে আমি কোনো উত্তর দিতে পারবো না, অতএব তোমরা হযরতে নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও। হযরতে নূহ আলাইহিস সালামের কাছে যাবে, তিনিও বলবেন আমি পারবো না। এরপরে তিনি বলবে দাউদ আলাইহিস সালামের কাছে যাও, দাউদ আলাইহিস সালামের কাছে আমরা সকলেই যাব, তিনি বলবে আমি পারবো না, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে চলে যাও। মুসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে তিনিও বলবেন আমি পারবো না, তোমরা চলে যাও হযরত ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে তিনি বলবেন আমি তো পারবোই না, তবে আমি তোমাদেরকে একটা সাজেশন দিতে পারি, তোমরা চলে যাও, আল্লাহ তাআলা যাকে সৃষ্টি না করলে আজকের এই কিয়ামতের ময়দান অনুষ্ঠিত হতো না, হাসরের ময়দান হইতো না, দুনিয়াতে কোনো মানুষ সৃষ্টি হইতো না, কিছুই সৃষ্টি হইতো না, যার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু সৃষ্টি করেছেন, ওই আখেরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তোমরা চলে যাও। এবার আমরা সকলেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাব। সুবহানাল্লাহ বলেন। যাওয়ার পরে তিনার কাছে আরজি করব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর সহ্য হয় না এই হাসরের ময়দানের ভয়াবহ অবস্থা আমাদের আর সহ্য হয় না, আপনি একটু এই হাসরের ময়দান থেকে যেন আমাদের মিজানের পাল্লার কাজ শুরু হয়ে যায়, আমাদের যেন বিচার কাজও শুরু হয়ে যায়, এই জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন। এবার হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেজদায় পড়ে যাবেন আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে। সুবহানাল্লাহ বলেন।
সেজদায় পড়ে যাবেন। অনেক সময় সেজদা করার পরে আল্লাহ তাআলা বলবেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার হাবিব, মাথা উঠান, আপনি যা চাইবেন তাই আজকে আমি আল্লাহ তাআলা শুনবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও হাবিব, মাথা উঠান, আজকে আপনি যাকে যাকে শাফায়াত করবেন আমি তার শাফায়াতকে কবুল করে নেব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, ও আল্লাহ, আমার যারা উম্মত রয়েছে এই উম্মতদের মধ্যে যাদের কিঞ্চিত পরিমাণ ঈমান রয়েছে ওই মানুষগুলিও যেন আমার সাথে জান্নাতে চলে যায়, এই আবদার যদি আপনি রাখেন তাহলে আমি নবীর মাথা উঠাবো।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলবেন, একটা উম্মত যেন আমার জাহান্নামে না যায়। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আল্লাহ তাআলা বলবেন, হাবিব মাথা উঠান, তবে সত্য হলো আপনি যাকেই সুপারিশ করবেন আমি তাকেই জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত বন্ধুগণ আমার, এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠাবেন। উঠানোর পরে এবার বিচার কাজ শুরু হয়ে যাবে। এখন আসুন, আমি যে টপিকটা আপনাদেরকে শুনাইতে চাচ্ছিলাম, অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে সাফায়াত। সেটা কি ভাই? সাফায়াত। সাফায়াতটা কি জিনিস আর সাফায়াত কত প্রকার কি কি আমি আপনাদের সামনে নোট করে নিয়ে এসেছি, আজকে বলার চেষ্টা করব, যদি অল্প কিছু সময় দেন নাকি আর কয়েক মিনিট বলতে। সম্মানিত ভাইগণ আমার, তাহলে সাফায়াত কি জিনিস? সাফায়াত হচ্ছে একজন মানুষের জন্য আরেকজন সুপারিশ করা, কোন কাজের জন্য কাজটা শুরু হওয়ার জন্য সুপারিশ করা। এই সাফায়াত কারা কত প্রকার? এই সাফায়াত হচ্ছে প্রথমে এক নম্বরে সাফায়াত হচ্ছে হাসরের ময়দানে হিসাব শুরুর জন্য সাফায়াত করা। যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হিসাব শুরু করবেন, শুরু করার জন্য আল্লাহ তাআলার কাছে সাফায়াত করবেন, এটা হচ্ছে এক নম্বর সাফায়াত। দ্বিতীয় নম্বর সাফায়াত হচ্ছে এক দলকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলার সাফায়াত। তৃতীয় নম্বর সাফায়াত হচ্ছে জাহান্নামে অবতারিত হয়ে গেছে কিছু মানুষের জন্য, জাহান্নামে চলে গেছে, মানে জাহান্নামের তার জন্য বিল পাস হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে, এরপরে ওই মানুষটাকে সাফায়াত করে জান্নাতি করে দেওয়া। সুবহানাল্লাহ বলেন। চতুর্থ নম্বরে সাফায়াত হচ্ছে জাহান্নামের শাস্তি ভোগ করেছে কিছু মানুষ, জাহান্নামে গেছে, জাহান্নামের অর্ডার হয়েছে, এরপর জাহান্নাম খাটছে 2 4 5 10 বছর যাওয়ার পরে ওই মানুষটাকে সাফায়াত করে জান্নাতে দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পঞ্চম নম্বরে সাফায়াত হচ্ছে একজন জান্নাতি মানুষ, কিন্তু ওই মানুষটার আবার মর্যাদা বৃদ্ধি করার জন্য জান্নাতের একটা স্টেপে আছে, ওই মানুষটাকে আরো উপরে উঠানোর জন্য সাফায়াত করা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে সাফায়াত হচ্ছে 5 প্রকার।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ বলেন। সম্মানিত বন্ধুগণ আমার, এইবার আসুন মূল টপিক যেটা, সেটা হচ্ছে সাফায়াত কারা কারা করতে পারবে, এইটা আমাদের জানার দরকার। এইটা যদি আজকে আমি আপনাদেরকে বলি আর আপনারা যদি একটু বুঝেন।